আসল কথাটা কি জানেন? বউয়ের কাছে সেরা জামাই হতে না পারলে আপনার বিয়ে করে কোনো লাভ নেই। আপনার নিজের ফ্যামিলি আর আপনার বউ দুটোই আপনার ব্যালেন্স করতে জানতে হবে। আপনি একদিন বৃদ্ধ হবেন, তখন ফ্যামিলি আপনার পাশে থাকবে না। আপনি একদিন কঠিন সময় পার করবেন, তখন আপনার পাশে আপনার ফ্যামিলি থাকবে না। আপনি অভাব অনটনের মধ্যে একদিন জীবন কাটাবেন, পাশে আপনার পরিবার থাকবে না। কেউ যদি থাকে তবে সেটা হলো আপনার বউ থাকবে। আপনি যাকে বিয়ে করেছেন সেই মেয়েটাই শুধু আপনার বিপদের সময়, দুঃখর সময়, কষ্টের সময় আপনার পাশে থাকবে। তাকে এমনভাবে রাখুন যাতে আপনার প্রতি তার কোনো অভিযোগ, অভিমান, রাগ, আক্ষেপ না থাকে। আপনি যতটা ভালোবাসা দেবেন, আপনি যতটা তাকে যত্ন করবেন, আপনি তাকে যতটা সম্মান দিবেন, আপনার বউ তার দ্বিগুণ আপনাকে ফিরিয়ে দেবে। তাই একটা কথাই বলবো, কখনো নিজের বউকে তুচ্ছ মনে করবেন না, কখনো নিজের বউকে অবহেলিত করবেন না, কখনো নিজের বউকে কষ্ট দেবেন না। কারণ শেষ বয়সে আপনার পাশে শুধু আপনার বউ থাকবে, অন্য কেউ থাকবে না। আমরা জীবনটাকে যত সহজ ভাবি না, ততটা কিন্তু সহজ নয়।
আমরা যতটা জীবনটাকে সহজ ভাবি একটা মেয়ের জীবনে, ততটা কিন্তু সহজ নয়। কারণ তার পরিবারের সবাইকে ছেড়ে আপনার কাছে এসেছে সে, শুধুমাত্র আপনার ভালোবাসা, সম্মান, যত্ন সব কিছু উজাড় করে পাওয়ার জন্য। তাই একটা কথাই বলবো, কখনো নিজের বউকে কষ্ট দেবেন না। তাই সেরা জামাই হন, সংসারে সুখ শান্তিতে থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দ উপভোগ করুন। অবশ্যই সারা জীবন আপনার অর্ধাঙ্গিনী আপনার পাশে থাকবে, শুধুমাত্র আপনার একটু ভালোবাসা, যত্ন, সম্মান দিতে জানলে কখনো আপনায় ছেড়ে যাবে না। সে আপনি যেই বিপদের সম্মুখীন হন না কেন, কখনো আপনাকে ছেড়ে যাবে না। আপনি যদি কুড়ো ঘরে থাকেন, তবুও সেটাকে সে রাজমহল বানিয়ে নেবে, রাজপ্রাসাদ বানিয়ে নিয়ে চলতে পারবে। শুধু আপনি শক্ত করে হাতটাকে ধরে রাখবেন। তাই একটা কথাই বলবো, সেরা জামাই হন, সংসারে সুখ শান্তিতে থাকুন এবং দুজন দুজনের দুঃখ কষ্টটাকে ভাগ করে নিন। তো যাই হোক, ছেলেরা ভালো জামাই হন, সংসারে সুখে শান্তিতে থাকুন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন। তো এই মায়াবতী ময়নার পেজটিতে আপনারা বাস্তব জীবনের অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই।